নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে আমি তৈরি করে দেখাবো হাতে মাখা এঁচোড় চিংড়ি। কোনো রকম মশলা কষানোর ঝামেলা ছাড়াই এই রেসিপিটা খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায় আর স্বাদ হয় অসাধারণ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন ভিডিওটা শুরু করা যাক। হাতে মাখা এঁচোড় চিংড়ি বানানোর জন্য এখানে একটা ছোট সাইজের কচি দেখে এঁচোড় খোসা ছাড়িয়ে বড় বড় ডুম করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দুটো বড় সাইজের আলু আমি ঠিক এঁচোড়ের মতন বড় বড় ডুম করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে দেড়শো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে আগে থেকেই পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তবে খুব বেশি তেল এখন দিলাম না, জাস্ট আলু আর এঁচোড়ের টুকরোগুলো ভাজা হবে সেই পরিমাণে তেলটা দিলাম। তেল গরম করে নিয়ে তেলের মধ্যে কেটে রাখা আলু আর কেটে রাখা এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদ ভালো মতো মিশিয়ে নিয়ে এখন মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট এঁচোড়ের টুকরো আর আলুর টুকরোগুলো ভেজে নেব। তাতে এঁচোড়ের কাঁচা গন্ধটা চলে যাবে। অন্যদিকে আমি গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল একটু গরম করে নিয়ে তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট তিনেক সময় ধরে চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিচ্ছি। তবে খুব বেশি সময় ধরে কিন্তু ভাজবো না, আবার খুব বেশি লাল করেও ভাজবো না। মিনিট তিনেক সময় ধরে হালকা লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এদিকে আমার এঁচোড় আর আলু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে ভেজে নেওয়া আলু আর এঁচোড় ঠান্ডা করে নেব। ভেজে নেওয়া আলু আর এঁচোড় ঠান্ডা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা, একটা বড় সাইজের ঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ, চারটে চেরা কাঁচা লঙ্কা, একটা বড় টমেটো আমি ডুম করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ শুকনো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এর মধ্যে দুটো এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর অল্প একটু দারচিনি আছে। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম আর দিলাম স্বাদ মতো লবণ। পরিমাণ মতন সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে কাঁচা সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে সর্ষের তেলটা গরম করে তারপরে সেটাকে ঠান্ডা করে এর মধ্যে দিতে পারেন। এবারে হাত দিয়ে সমস্ত কিছু ভালো মতো মেখে নেব। অনেকভাবেই তো এই এঁচোড় চিংড়ি রান্না করেছেন, একবার এইভাবে হাতে মেখে মশলা কষানোর ঝামেলা ছাড়াই এঁচোড় চিংড়ি রান্না করে দেখুন, মাংসের মতন স্বাদ লাগবে। আমরা সবসময় বলে থাকি এঁচোড়কে আমরা গাছপাঠা বলি, কাজেই মাংসের স্বাদের থেকে কিন্তু কোনো অংশে কম হবে না। ভালো মতো মেখে নিয়ে আমি এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর দিলাম দু কাপ পরিমাণে গরম জল। খুব বেশি জল কিন্তু দিচ্ছি না, কারণ পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ বাটা আছে এর মধ্যে, এসব থেকে যথেষ্ট পরিমাণে জল বেরোবে। জল দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দিলাম। এখন গ্যাস অন করে কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে প্রথমে পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্নাটা করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা ওপেন করে একটু ওপর নিচ করে দিচ্ছি। আর দেখুন যথেষ্ট পরিমাণে কিন্তু জল বেরিয়েছে। আর এটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা মতো হবে। এবারে একদম লো ফ্লেমে আবার ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট রান্নাটা হতে দেব। তাতে এঁচোড় আর আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। দশ বারো মিনিট পর ঢাকা ওপেন করে একটু নেড়ে চেড়ে দিলাম। আর দেখে নিলাম এঁচোড় আর আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও সুন্দর মাখা মাখা মতো হয়েছে। এবারে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ ঘি উপর থেকে ছড়িয়ে দিলাম।
ঘি আর গরম মশলা দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। আমাদের হাতে মাখা এঁচোড় চিংড়ি একদম তৈরি। এবারে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এবারে ভাত, রুটি অথবা পরোটার সাথে গরম গরম পরিবেশন করে দিন। খুব কম সময়ে হাতে মাখা এঁচোড় চিংড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করুন। আশা করছি বাড়ির সকলের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর প্লিজ প্লিজ বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন। ধন্যবাদ।